সম্প্রতি জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে শহরের দুটি রাস্তার নামকরণ করা হয় ইস্টবেঙ্গল এবং মোহনবাগান ক্লাবের নামে। কিন্তু সদ্য নামাঙ্কিত ইস্টবেঙ্গল সরণি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। অভিযোগ, বাবুপাড়া থেকে থানামোড় পর্যন্ত যে রাস্তার নামকরণ ইস্টবেঙ্গল সরণি করা হয়েছে, সেই রাস্তার একটা নির্দিষ্ট নাম আগে থেকেই ছিল। বাবুপাড়ার বাসিন্দাদের দাবি, সন্তু চট্টোপাধ্যায়ের প্রয়াত পিতা দুর্গাপ্রসাদ চট্টোপাধ্যায়ের নামে ওই রাস্তার নামকরণ দুর্গাপ্রসাদ সরণি করা হয়েছিল 1997 সালে। সেই পুরনো নাম বদলে নতুন নামকরণের নীরব প্রতিবাদ জানিয়েছেন বাবুপাড়ার বাসিন্দারা। চট্টোপাধ্যায় পরিবারের সদস্য সন্তু চট্টোপাধ্যায় বলেন, বহু বছর থেকেই বাবুপাড়ার এই রাস্তাটির নাম ছিল দুর্গাপ্রসাদ সরণি, কিন্তু জলপাইগুড়ি পুরসভা আমাদের সাথে আলোচনা না করেই এই রাস্তার নাম বদল করে দিল, যা আমাদের পরিবারকে ভীষণভাবে ব্যথিত করেছে। একটা নামাঙ্কিত রাস্তার নামকরণের পরিবর্তে শহরের অন্য কোনো নামহীন রাস্তার নামকরণ করাই যেত। নতুন নামকরণ নিয়ে তারা এতটাই ব্যথিত যে ইস্টবেঙ্গল সরণির উদ্বোধনের দিন তাদের পরিবারের কেউ সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি। সন্তু চট্টোপাধ্যায়ের ভাই চঞ্চল চট্টোপাধ্যায় বলেন, পুরসভা যে বলছে এই রাস্তার নামকরণের কোনো রেকর্ড নেই, সেটা ঠিক নয়। তবে এবার পুরসভা রাস্তার নতুন নামকরণের আগে তাদের পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ করেনি। যদিও এই বিষয়ে পুরসভার পুরমাতা পাপিয়া পাল জানিয়েছেন, ওই রাস্তার আগের নামকরণের কোনো রেকর্ড তাদের কাছে নেই। ওখানে একটা স্মারক ফলক ছিল, কোনো কারণে সেই স্মারক ফলকটি ভেঙে গেছে। সকলের সাথে আলোচনা করেই নামকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যদি ওই জায়গায় কারো নামের স্মারক থেকে থাকে, তাহলে তাদের স্মারক আবার সেখানে তৈরি করে দেওয়া হবে বলে জানিয়েছেন পুরমাতা পাপিয়া পাল।
হচ্ছে আমরা খেলোয়াড় পরিবারের সন্তান, ন্যাচারালি ইস্টবেঙ্গল সরণি হচ্ছে, আমরা খুব খুশি। কিন্তু ইস্টবেঙ্গল সরণি তো সবার, আমারও ভালোবাসার জায়গা, সবারই জায়গা। কিন্তু সেখানে একটা এক্সিস্টিং নাম আছে আমাদের ইয়েতে, এই রাস্তাটা, সেই রাস্তাটাই ওটা করতে হবে, এটা আমি ভাবিনি। দুর্গাপ্রসাদ চট্টোপাধ্যায় একজন ব্যক্তিত্ব, যিনি বহুদিন আগে 29শে জানুয়ারি 1997 সন, 97 সনে তার নামে প্রথম আগন্তুক হিসেবে তার নামে এই রাস্তাটি নাম।
এই যে রাস্তার নাম বদল হলো, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমাদের তো একটা মনে আবেগ তো আছেই, সেই আবেগটা আমরা প্রকাশ করেছি যে আমাদের যে আবেগ এই রাস্তাকে ঘিরে সেটা আমরা প্রকাশ করেছি বিভিন্নভাবে এবং চেয়ারম্যান মিউনিসিপ্যালিটিকে জানিয়েছি।
এটা কি শুধু আপনাদের নাকি এলাকার বাসিন্দারা যারা বাবুপাড়ায় থাকে তারাও কি বলছে একই কথা?
তবে সবারই একই কথা যে একটা এক্সিস্টিং নাম থাকা সত্ত্বেও কি করে একটা নতুন নামকরণ হলো। কিন্তু যে নামকরণ করা হয়েছে সেটা তো আমাদের কারোর আপত্তি নেই, খুবই ভালো কথা। কিন্তু জলপাইগুড়ি শহরে তো যে কোনো রাস্তায় করা যেত। ভীষণ আবেগতাড়িত হয়ে পড়েছি আমরা, আমাদের পুরো ফ্যামিলি, সারা ফ্যামিলি, প্রত্যেক ফ্যামিলির মানুষ, যার জন্য আমরা কেউ যাইনি, আমরা কেউ এই যখন উদ্বোধনের দিন আমরা যেতে পারিনি, সেটা হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের জন্য। আমাদের ফ্যামিলি, আমি ব্যক্তি না কিন্তু এখানে আমাদের সমস্ত ফ্যামিলি চাইনি যে আমরা ওখানে যাই।
ঠিক।
এই বিষয়টা নিয়ে যে রাস্তাটা দুর্গাপ্রসাদ চ্যাটার্জির নামে ছিল সেটা পরিবর্তন করে ইস্টবেঙ্গল ক্লাব সরণি হিসাবে রাস্তাটা করা হয়েছে। সেখানে এই রাস্তা সেদিনকে উপস্থিত কোনো ব্যক্তিত্বই যায়নি, কারণ সুনীল রায়, গজ রায়, দত্তবাড়ি, চ্যাটার্জি বাড়ি, মিনার অ্যাপার্টমেন্ট এবং তার পাশে পাশে যে বাগচি বাড়ি আছে, ও ফ্ল্যাটে যে নলিনী ঘোষের ফ্ল্যাট হয়েছে সেখানকার লোকজনও যায়নি। পৌরসভা বলছে যে এখানে আমাদের কোনো রেকর্ড নেই, সেই রেকর্ড নেই এই বিষয়টা আদৌ সত্য নয়। কারণ 1997 সালে 29শে জানুয়ারি যখন এটা ইয়ে হয়, তার আগে 3 মাস আগে, মানে 3-4 মাস আগের থেকে তারা আমাদের জানিয়েছিল। সেইভাবে আমরা মর্মমূর্তি স্থাপনের জন্য কাজ করেছিলাম।
এই বিষয়টা কি আপনাদের জানিয়েছিল যে নাম চেঞ্জ করে আরেকটা নাম হচ্ছে?
না, এ বিষয়ে কোনো জানানো হয়নি। এবং এ বিষয়ে এটাও আমরা তথ্য পেয়েছি যে মিউনিসিপ্যালিটিতে কোনো রকম আলোচনা হয়নি, বোর্ড মিটিংয়ে পাশও হয়নি কোন রাস্তাটা ইস্টবেঙ্গল ক্লাব সরণি হিসাবে নির্ধারিত হবে।
ঠিক আছে, আপনি ওইটা থাকবে, ওইটা
না, সেটা তো আমরা ওনাদের সঙ্গে কথা বলেছি, ওটা কথা বলেছি আমরা। ওখানে কোনো নামাঙ্কিত আমাদের রেকর্ডে নেই। ওখানে একটা কোনো স্মারক ফলক ছিল, আমরা ওনাদের সঙ্গে কথা বলেছি।
ফলক।
যদি সেই স্মারক কিভাবে উঠে গেল সেখান থেকে সেটা আমাদের অজানা, কিন্তু এখন কোনো স্মারকও সেখানে নেই। আমরা ওনাদের সঙ্গে কথা বলেছি। পরবর্তীকালে যদি ওখানে তাদের পরিবারের কারো নামে স্মারক থাকে, জলপাইগুড়ি পুরসভা নিশ্চয়ই তাদের কথাও ভাববে। আগামীতে তাদের জন্য একটা কিছু করে দেবার একটা পরিকল্পনা জলপাইগুড়ি পুরসভা করবে।
তারা বলছে একটা আগে নাম ছিল, তারপরে পরিবর্তন করে।
নামকরণ, রাস্তার কোনো নামকরণ রেকর্ডে নেই আমাদের। ওখানে একটা স্মারক ছিল ওনার পরিবারে, সেই স্মারকটি ভেঙে গেছে কোনো কারণবশত, সেটাকে গড়ে দেবার প্রয়াস জলপাইগুড়ি পুরসভা। কাউকে মুছে দিয়ে কারো নামকরণ, এই ধরনের মানসিকতা জলপাইগুড়ি পুরসভা বিশ্বাস রাখে না। যদি কোনো স্মারক ওখানে থেকে থাকে, আমরা পরবর্তীতে আবার নিশ্চয়ই একটি স্মারক তাদের নামে করে দেব বলে তাদের সঙ্গে আমরা কথা বলেছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.